আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আজকে এই রান্না করলাম তার ভিডিও। মুরগি রান্না করব, মাছ রান্না করব। ভাত হয়ে গেছে, মার কেটে দিয়েছি, মাছ টমেটো দিয়ে রান্না করব। পেঁয়াজ কেটে নিয়েছি রান্না করার জন্য। চুলাইতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম তরকারি রান্না করার জন্য। মুরগিটা আজকে ভুনা করব। পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা কে কী রান্না করেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো রোজা তো চলে আসলো, আর 2 দিন আছে। তো পেঁয়াজগুলি একটু ভাজা ভাজা হোক, তারপরে মশলা দিয়ে দিব। দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজগুলি হয়ে গেছে, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দুইটা মুরগি তো বেশি লাগবে না মশলা, একটা মুরগি বেশি লাগবে না। আর আলু দিব না, ঝোল করব না। তো হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু আমি একটা ফ্রিজে নিয়ে এসেছি। এভাবে দিতে সুবিধা, একসাথে দিয়ে দিলাম। আর প্রত্যেক কোটা থেকে লইতে গেলে সময় লাগে বেশি, তা আগে কোটা থেকে আবার ফ্রিজে নিয়ে লইছি, এক হাতে ক্যামেরা ধরে রাখছি। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এভাবে মুরগি ভুনা করে দেখবেন, খেতে খুবই মজা লাগবে, ছেলে মেয়েরাও খাবে। মশলা কষানো হয়ে গেছে, যে মশলা ফ্রাই প্যানে লেগে যেতে আছে, কড়াইতে লেগে যেতে আছে। এখন মুরগিগুলি দিয়ে দিব। মুরগিগুলি দিয়ে দিলাম।
মশলা কষাইয়া রান্না করলে এক স্বাদ, আর হাতে মাখাইয়া রান্না করলে এক স্বাদ। মশলা কষাইয়া রান্না করলে বেশি স্বাদ লাগে। তো মাংসের ভিতরে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে কষানি বসিয়ে দিলাম, মাংসটা লেগে যায় কড়াইতে। এই মশলা কষানো হইতেছে। আপনারা ভিডিওটা দেখবেন, যারা বন্ধু হয়েছেন তারা ভিডিওগুলি দেখবেন। ভিডিওগুলি দেখলে আমার ওয়াচ টাইম বাড়বে। আপনারা পাশে আছেন, সাপোর্ট দিতে আছেন বলেই তো এত দূর এগিয়ে আসছি, না হলে কি কোনোভাবেই সম্ভব হতো না। আপনারা ভিডিও দেখেন না, একটু দূর ঢুকিয়াই বাড়িয়ে যান। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে না ভিডিওটা কি ঘটনা ঘটলো সব বোঝা যায়। তো মাংস রান্না হয়ে গেছে। ঝোল দিয়ে দিলাম। ধোয়ার জন্য কিছু দেখা যায় না। মাংস আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে মাংস দেখেন কেমন সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খাইতেও সুন্দর হয়েছে, মজা হয়েছে। এরপরে মাছ রান্না করার জন্য ট্যাংরা মাছ গায়ে হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন কড়াইতে মাছগুলি দিয়ে দিলাম। মাছ কাঁচাই রাখবো, ভাজবো না, তেল একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। মাছগুলি নেমে রেখে তারপরে কড়াইতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ কষানো হওয়ার পরে টমেটোগুলি দিয়ে দিলাম। আর ওই রোজকারই রান্না তো আপনারা পারেনি, টমেটোগুলো যাতে নরম হয় এই জন্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে গেছি। টমেটোগুলি সুন্দর মতো নরম হয়ে গেছে।
ধোয়ার জন্য কিছু দেখা যায় না। এখন মাছ আর ঝোল দিয়ে দিব। মাছগুলি দিয়ে দিলাম। ঝোলও দিয়ে দিছি। ঝোল বেশি দেই নাই, মাখো মাখো করে রান্না করব। ছেলে আর মেয়ে এগুলি খাবে না, তাদের জন্য তো আলাদা মুরগি রান্না করছি, তারা এই মাছ খায় না। ছেলে তো মাছ খায়ই না, মাছ বলতেই কোনো মাছ খায় না। ঢাকনা দিয়ে দিব। এই তো আজকের রান্না বাড়া। টমেটো দিয়ে মাছ রান্না করলাম আর মুরগি ভুনা করলাম। এগুলি করতে করতে আমার সময় কেটে গেছে। ইলেকট্রিক চুলা সিঙ্গেল, অনেক সময় লেগে গেছে, সিলিন্ডার আনতে হবে। রোজও আস্তে আস্তে এক চুলায় কোনো কাজ করা যাবে না। সিলিন্ডার নিয়ে আসছে। আজকের রান্না এই চুলায় শেষ করলাম। চুলাটা মুছে আবার প্যাকেট করতে হবে। এখন গোসল করছি, নামাজ পড়বো। কী কী রান্না করলাম? ভাত রান্না করছি, মুরগির মাংস ভুনা করছি, টমেটোর তরকারি রান্না করছি। আমার হাজব্যান্ডের খিদে লেগে গেছে, ওনাকে ভাত দিয়ে দিলাম। তো সকালে রুটি খেয়ে অফিসে গেছে। তো উনি মাংস খাবে না, মাছের তরকারি দিয়ে ভাত খাবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন, সুন্দর থাকেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা না টেনে দেখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।